আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব কিভাবে একটা golden text effect তৈরি করব। তো চলুন শুরু করা যাক। এখানে এই ধরনের টেক্সট ইফেক্টটা কিভাবে আমি তৈরি করব সেটা দেখব আমরা, ঠিক আছে? দেন আপনি আসেন ফাইল থেকে নিউতে যাওয়ার পর ক্রিয়েট, নতুন একটা ফাইল ক্রিয়েট করার পর আমি কন্ট্রোল ব্যাক স্পেস, এখানে কালো কালার দিয়ে control back space, control back space দেওয়ার পর যেটা করবেন আপনি ফাইল থেকে প্লেস এমবেড, প্লেস এমবেড করার পর আপনি এখান থেকে আমি একটা টেক্সচার ব্যাকগ্রাউন্ড নিয়ে আসলাম। এই ব্যাকগ্রাউন্ডটা ছিল আমার এখানে, অথবা কালো একটা ব্যাকগ্রাউন্ড আপনি নিয়ে আসবেন। নিয়ে আসার পর আপনি যেটা করবেন, রাইট বাটন ক্লিক করে এটা হচ্ছে যে কনভার্ট স্মার্ট অবজেক্টে আছে, আপনি এটাকে রাস্টারাইজ লেয়ার করে ফেলতে হবে, রাস্টারাইজ লেয়ার করে ফেলতে হবে। রাস্টারাইজ লেয়ার করার পর আপনি clipping mask add to mask করবেন। মাস্ক করার পর আপনি এই লিঙ্ক আপটা ছেড়ে দেন। লিঙ্ক আপটা ছেড়ে দেওয়ার পর আপনি এখানে ইলিপস টুল নেন। ইলিপস টুল নেওয়ার পর আপনি যেটা করবেন, সিলেক্ট, সিলেক্ট থেকে মডিফাই, মডিফাই থেকে feather, select modify and feather, select modify feather করার পর আপনি ওকে দেন। ওকে দেওয়ার পর আপনি কন্ট্রোল ব্যাক স্পেস যাবেন, কন্ট্রোল ব্যাক স্পেস দেন। এখানে ফিল কালারটা ফোরগ্রাউন্ডে দিয়ে কন্ট্রোল ব্যাক স্পেস দিলে এই কালারটা পড়বে। কালারটা আসার পর আপনি সেমভাবে effect, filter, blur, Gaussian blur, এটা একটা ব্লার করে দেন। ব্লার করে দিয়ে ওকে দেন। ওকে দেওয়ার পর আপনি যেটা করবেন, এখানে সিলেকশন টুলে চলে যান। সিলেকশন টুলে দিয়ে কন্ট্রোল ডি দেন, তারপরে কন্ট্রোল I চাপেন। কন্ট্রোল I চাপলে দেখবেন যে এরকম ব্লারটা হয়ে গেছে। আপনি অল্টার চেপে ধরে এটাকে বড় করে দেন।
এটাকে বলা হয় স্পটলাইট, স্পটলাইট লাইটিং ইফেক্টে পড়তেছে। দেন ব্রাশ টুল নিয়ে এটা কালোটা ফোরগ্রাউন্ড কালারটা করে দিই, একটু পাশে পাশে একটু ইয়া করে দিই ব্রাশ টুল দিয়ে। ওকে, দেন আমি এখানে লিখব ফ্রিল্যান্সিং লিখলাম। লেখার পর আমি এটাকে ছোট করে দিই, ফ্রিল্যান্সিং, এটাকে বড় করলাম। বড় করার পর এই ফন্টটার নাম হচ্ছে ডাচ হার্লি। এই ফন্টটা লিখে সার্চ দিলে গুগলে আপনি পাবেন Dutch Harley font free download. এটা ডাউনলোড করে ইনস্টল দিবেন। দেওয়ার পর আপনি ধরেন আমি এফটাকে বড় হাতের করে দিই। যদি আমি ফন্টের স্টাইলটা চেঞ্জ করতে চাই, উইন্ডোজ থেকে গ্রাফ, উইন্ডোজ থেকে গ্রাফে গিয়ে আমি যদি এখানে একটা স্টাইল দিতে চাই, এফ দিলাম, এখান থেকে ডাবল ক্লিক করলাম, এখানে অনেকগুলো স্টাইল আছে। ধরেন ফ্রিল্যান্সিং আর এর স্টাইলটা আসছে, একটু ছোট করে দিই। ওকে, এরপর আপনি এখানে দেন যেটা করবেন, এফেক্ট এখানে সিলেক্ট করে এফএক্স থেকে ব্লেব এন্ড এমবস, বাবল এমবসে গিয়ে আপনি যেটা করবেন, ফার্স্ট স্টাইল ইনার গ্লো থাকুক, তারপরে আপনি স্মুথ, এখানে স্মুথ থাকুক, দেন এটাকে বাড়াই দেন 200 250 করে দিলাম। ডিরেকশন এটা আপ করে দেন, উপর থেকে এটা পড়বে। দেন সফটনেস সাইজটা আপনি আরো কমাই দেন, দেন সফটনেস আপনি 0 করে দেন, এটা সফটনেস 0 করে দিলাম। দেখেন এটা চেঞ্জ হয়েছে। অ্যাঙ্গেলটা আমি 60 করে দিই এবং 30 থাকুক। তারপর এটাতে আসেন, এখানে ring and bubble, ring and bubble করার পর আপনি একটু চেঞ্জ করে দিয়ে ওকে, চেঞ্জ না করলেও সমস্যা নেই। তারপর এটাকে স্ক্রিন থাকুক, এখানে অপোজিটের একটু বাড়াই দিই। দেন আপনি যেটা করবেন, শ্যাডো মাল্টিপ্লাই থাকুক আর এটা 50% থাকুক, এতটুকু পর্যন্ত আমার ঠিক আছে। দেন কন্ট্রাস্টে গিয়ে অ্যান্টি অ্যালাইজিং ক্লিক করে দিই। এটা একটু চেঞ্জ করলে, গ্রাফটা চেঞ্জ করলে আপনি বুঝতে পারবেন এখানে চেঞ্জ হচ্ছে। গ্রাফটা চেঞ্জ করলে আপনি বুঝতে পারবেন যে আপনার এতে চেঞ্জ হচ্ছে, আপনার নির্দিষ্ট এতে চেঞ্জ হচ্ছে। দেন স্ট্রোকে আসেন, স্ট্রোকটা হবে যে কি কালার দিবেন, স্ট্রোক সাইজটা আমি কালো দিই অথবা হোয়াইট দিই, একদম স্ট্রোক সাইজটা কমিয়ে দিই, অথবা স্ট্রোকটাকে আমি যেটা করতে পারি ফিল গ্রেডিয়েন্ট, গ্রেডিয়েন্ট থাকুক, স্ট্রোক সাইজ আর একটু বাড়াই দিই। তারপরে পজিশন ইনসাইড আউটসাইড, ইনসাইড মানে ভিতরে, আউটসাইড মানে বাইরে, ইনসাইডে দিলাম। ব্লেন্ডিং মোড নর্মাল থাকুক, স্টাইল অপাসিটি থাকুক 100%, স্টাইল গ্রেডিয়েন্ট আমি চেঞ্জ করে দিই, এখানে এটাকে গোল্ডেন করে দিই, এটাকে গোল্ডেন করে দিই। দেন এখানে হোয়াইট কালার করে দিই, হোয়াইট কালার করে দিয়ে ওকে দিলাম। ওকে দিয়ে আপনি চেঞ্জ করেন, রিভার্স। আপনি যদি মাউসটা ড্রাগ এন্ড ড্রপ করেন, যদি অ্যাঙ্গেলটাকে 50 করে দিই, দেখেন এখানে কি আসতেছে, কালারটা সাদাটা আসতেছে। 50 করে রেখে দিলাম। তাহলে স্ট্রোকের অ্যাঙ্গেলটা পরিবর্তন করলাম। পরিবর্তন করার পর আপনি সেটিং এফেক্টসটা দেন। সেটিং এফেক্টসটা এসে তারপর আপনি ব্লেন্ডিং মোড নর্মাল এবং হোয়াইট দেন। ব্লেন্ডিং মোড নর্মাল, এখানে কালার হোয়াইট থাকুক। দেন অপাসিটি 100% থাকুক, অপাসিটি 100% থাকুক। অপাসিটি 100% থাকার পর আপনি অ্যাঙ্গেলকে 20 করে দেন, এই অ্যাঙ্গেলটা 20 থাকুক। ডিস্টেন্সটা একটু কমে দেন, ডিস্টেন্সটা কমে দিলাম এবং সাইজটা আর একটু কমে দিই। সাইজটা কমে দিয়ে এই কর্নারটাকে এভাবে ইউর মতো করে দিই, কাস্টম নিই, কর্নার করে দিই, ওকে। তারপর আপনি এখানে ওকে দেন। ওকে দেওয়ার পর এখানে এটা তো চেঞ্জ করলাম। দেন ড্রপ শ্যাডো দিতে পারেন। এই ড্রপ শ্যাডো দিয়ে আপনি ড্রপ শ্যাডোটা 100% দেন, অ্যাঙ্গেলটা দেন স্পিড সাইজটা একটু কমে দেন, নয়েজটা কমে দেন। নয়েজটা কমে দেওয়ার পর আপনি একটু করে দিলে ওকে দেন। দেন এই হলো আমার গোল্ডেন টেক্সট ইফেক্ট। এভাবে আপনি একটি গোল্ডেন টেক্সট ইফেক্ট তৈরি করতে পারবেন। দেন আপনি এই অপশনগুলো ভালোভাবে ইউজ করে আপনি টেক্সট ইফেক্টগুলো তৈরি করা সম্ভব। ধন্যবাদ।